में जो क्रांति हुआ था उसी का आज बलिदान का यादगार में सिद्धू कान्हू, चांद भैरव या इंडिजिनस पीपल जितने लोगों को था उन्हीं का यादगार में ये आज हुल दिवस मनाया जा रहा है पूरा देशों में, फिर वर्ल्ड में इसको जानते हैं। तो इसी का बहुत सारे कार्यक्रम होता है। मैं मनोरंजन महतो, Goram Dharam Jhumur Akhra और culture education group YouTube channel, Manoranjan Mahato YouTube channel. तो मैंने अपना, मैं कवि, शिल्पी, राइटर और फाइटर और लेखक हूँ। तो अपना लिखा हमारा एक सिद्धू कान्हू का यादगार में झुमुर आपको बीच में हम सुना रहे हैं। इंडिजिनस पीपल যারা শহীদের মরম বুঝে ওরা, ইন্ডিজিনাস পিপুল যারা শহীদের মরম বুঝে ওরা, রে সম্মান হাসা বাচার লাগি রকত নদী বহায় সাঁতাল পরগনায়, হুল দিবস নাম তিরিশ জনে তাহে মাললাই। মূলবাসী আদি পিপুল যারা শহীদের মরম বুঝে ওরা, সম্মান হাসা বাচার লাগি রকত নদী বহে সাঁওতাল পরগনায়, হুল দিবস নাম তিরিশ জনে তাহে পাললাই। সম্মান হাসার লাগি রকত নদী বহে সাঁওতাল পরগনায়, হুল দিবস নাম তিরিশ জন তাহে পাললাই। আঠারোশো পঞ্চাশ হুল ক্রান্তির কথা, সিধু কানি আরো হাজার সমর গাথা। আঠারোশো পঞ্চান্ন সাল ক্রান্তির কথা, সিধু কানি আরো হাজার সমর সমর হাজার হাজার সমর গাথা। রে ডবল সেট ইংরাজ মানিব নাই, ডবল ট্যাক্স ইংরেজের মানব নয়, পরগনায় দেশ ডুগডুগি বাজায়। হুল দিবস নাম তিরিশ জনে তাহে পাললাই। হামদের জঙ্গল কাটে বসত বাড়ি, আপোষ করো রাজা ফরমান জারি। ওরে হামদের জঙ্গল কাটে বসত বাড়ি, আপোষ করো রাজা ফরমান জারি। ওরে আপন শিলাপন লড়া বাটে দিব নাই, আপন শিলাপন লড়া বাড়তে তোদের দিব নাই। হুল দিবস নাম তিরিশ জুনে তাহে পালনাই, হুল দিবস জন তিরিশ জুনে তাহে পালনাই। মনোরঞ্জন ঝুমুরে গায়, সিধু কানুদের মতো যোদ্ধা আর তো পাবি না রে। মনোরঞ্জন ঝুমুরে গায়, সিধু কানুদের মতো যোদ্ধা আর তো পাবি না রে। বলিদানে তাদের স্বাধীন ভারত, বলিদানে তাদের শারদ ভারত, একিন হয়ে জয়গান তাদের গায়। হুল দিবস নাম তিরিশ জুনে তাহে পাওলাই। সালমান হাসা বাচার লাগি, সালমান মাসা বাচার লাগি, জগৎ নদী বহে সান্তাল পরগনায়। হুল দিবস নাম তিরিশ জুনে তাহে পাললাই, হুল দিবস নাম তিরিশ জুনে তাহে পাললাই। ও দাদা, আমরাই মূল আদিবাসী।